আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার সেকেন্ড ভিডিও আপনাদের জন্য, যারা শুধুমাত্র ওপেন বোর্ড এর উপর নির্ভর করে আপনার হায়ার এডুকেশনগুলো কমপ্লিট করতে চান, সেটা যে কারণেই হোক না কেন, এক একজনের এক এক রকম সেপারেট উদ্দেশ্য আছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিছু না কিছু জব টার্গেট ফিল করার জন্য তাদের আপার এডুকেশন কমপ্লিট করছে। কিছু স্টুডেন্টস আছে, ধরুন যে হয়তো master degree, B Ed, M Ed সব কিছু কমপ্লিট করা আছে, কিন্তু সে নির্দিষ্ট একটা ট্রেডে বা নির্দিষ্ট একটা জবের টার্গেট পূরণ করার জন্য সে আবার পুনরায় রেজাল্ট আপগ্রেডেশন করবে। তার মানে ধরুন আগে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই সমস্ত কোর্সগুলো করা আছে, কিন্তু তারপরেও সে আপগ্রেডেশন করে মার্কসটাকে বাড়িয়ে আবার নতুন কোনো জব নেওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে যদি বলা যায়, আপগ্রেডেশন সিস্টেমটা যেহেতু গভর্নমেন্ট অ্যাপ্রুভড একটা সিস্টেম, আর আমরা যারা আগে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করছি, ধরুন আজ থেকে দশ বছর আগে কি পনেরো বছর আগে, তো তাদের সঙ্গে আমার আমার এখনকার যে সমস্ত রেগুলার স্টুডেন্টস আছে বা কোভিড পিরিয়ডের উইদাউট এক্সাম স্টুডেন্টগুলো, তাদের মার্কসের সঙ্গে আমাদের মার্কসটা প্রায় দুটোর মধ্যে কম্পেয়ার না করাই ভালো। সেটা আপনারা অবশ্যই ভালো করেই জানেন যে আমাদের মধ্যে কতটা ডিফারেন্স তৈরি হয়ে গেছে। আজ থেকে পনেরো বছর আগে মাধ্যমিকে যেখানে সিক্সটি পার্সেন্ট তোলা মানে বিশাল ব্যাপার, সেক্ষেত্রে এখনকার দিনে বিশেষ করে কোভিড পিরিয়ডে উইদাউট এক্সামের যে সিজনটা ছিল সেই সিজনটাতে দেখবেন যে ninety four percent, ninety five percent, ninety seven, eight percent পেয়ে স্টুডেন্টরা সেমভাবে এখন আগেকার স্টুডেন্টদের সঙ্গে কম্পিটিশন করছে। তো সেই কম্পিটিশনে বেসিক্যালি সাধারণভাবেই আগের পাস আউট ক্যান্ডিডেটরা যেতে পারছে না বা হেরে যাচ্ছে বা কোনো চান্সই থাকছে না। স্পেশালি যদি বলতে যান, গ্রামীণ ডাকসেবক জিডিএস যেটা আছে, এটা ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসের একটা জব। তো সেক্ষেত্রে কি হচ্ছে, শুধুমাত্র মার্কসের ভিত্তিতে, কোনো ইন্টারভিউ ছাড়া শুধুমাত্র মার্কসের ভিত্তিতে র্যাঙ্ক অনুযায়ী ছেলেদের বা মেয়েদের বা ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট বাড়িতে চলে যাচ্ছে, তারপর তারা ডকুমেন্টস ভেরিফিকেশন করে জয়েন করছে। তো এটা একটা বিশাল বড় ফ্যাক্ট যে ওখানে আগের যারা স্টুডেন্টস আছে, যাদের তাদের যতই হায়ার ডিগ্রি থাকুক না কেন, যতটাই তারা এলিজিবল হোক না কেন, তাদের ক্ষেত্রে জিডিএস এর কোনো চান্সেস থাকছে না। তো তারা কি করছে, স্বাভাবিকভাবে আগের ডিগ্রি যা আছে আছে, নতুন করে আগের রেজাল্টটাকে সারেন্ডার করে বা আগের রেজাল্টটাকে হাইড করে তারা কি করছে, আপগ্রেডেশন করে নতুন করে মাধ্যমিক দিচ্ছে ওপেন বোর্ড থেকে। তো দুটো অপশন আছে আপনার কাছে, একটা হচ্ছে গভর্নমেন্ট বোর্ডের মধ্যে একটা N I O S, National Institute of Open Schooling, যেটাতে হায়ার পার্সেন্টেজ আনা পসিবল না, এইট্টি থেকে eighty five percent max to max আসে। সেকেন্ডারি অপশন হচ্ছে আপনার B O S S C, Board of Open Schooling and School Education, যেটাতে হচ্ছে আধুনিক কিছু পদ্ধতি অ্যাপ্লাই করা আছে। ধরুন অনলাইন এক্সাম, অ্যাসাইনমেন্টের মধ্যে অনলাইন অ্যাসাইনমেন্ট, আপনার হচ্ছে প্রজেক্ট সাবমিশনের যে সিস্টেমগুলো বা মার্কসের যে ডিস্ট্রিবিউশনগুলো, এগুলো অনেকটা মডার্ন সিস্টেমে আছে। সেই কারণে এখানে হয় কি, মার্কসটা বেশি পাওয়া পসিবল। কিন্তু আপনি গড়পড়তা স্টুডেন্টদের দেখবেন ম্যাক্সিমাম সে ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ এর মধ্যে বিওএসএসসিতেও এর মধ্যেই পাচ্ছে। এর থেকে বেশি পেতে হলে আপনাকে কিন্তু এক্সট্রা কিছু কারিকুলাম খাতার মধ্যে ঢুকাতে হচ্ছে, মানে খাতাটাকে যতটা ডেভেলপ করা যায়, যেভাবে সুন্দর করা যায়, তারপরে কিন্তু আপনি মার্কসটা পাচ্ছেন। তো আমরা কি করছি, বিগত কয়েক বছর থেকে, যখন থেকে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসে বস অ্যাপ্রুভ, সেই বছরগুলো থেকে, আবার তার আগেও ধরুন Indian Army, railway, nursing service, pharmacy বা আপনার আন্ডার গ্রাজুয়েট মেডিকেল কোর্সগুলো, এগুলোর ক্ষেত্রে যখনই বসকে ভ্যালিড করছে, আমরা কিন্তু বস নিয়ে একটা বড় কিছু করার চেষ্টা করছি স্টুডেন্টদের জন্য, যেন আমাদের সাধারণ স্টুডেন্ট এর মধ্যে থেকেই এই ওপেন কোর্সগুলো করেও, ওপেন এডুকেশনের মধ্যে থেকেও তারা যেন নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারে। তো আপনারা আসছেন বিভিন্ন স্টেট থেকে, খুব ভালো কথা। ত্রিপুরা, মণিপুর, আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অল ওভার বেঙ্গল, বিহারের দু একজন, আদার স্টেটগুলো থেকে দু একজন করে আসছে। কিন্তু যে কটা স্টেট বললাম, এগুলো থেকে হিউজ ক্যান্ডিডেট আমাদের কাছে বিগত বছরগুলোতে অ্যাডমিশন নিয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের কাছে এসে ডিসকাস করুন, অ্যাডমিশন নিন, অথবা অন্যান্য আপনার নিয়ারেস্ট সেন্টারে গিয়ে অ্যাডমিশন নিন। প্রসিডিওরগুলো এখান থেকে জেনে যান, কি প্রসিডিওর, কীভাবে করলে, কিভাবে অ্যাডমিশনটা নিলে, কিভাবে এক্সামগুলো অ্যাটেন্ড করলে আপনার নাইনটি প্লাস পার্সেন্ট আসবে। আর আমি আপনাদের এটা ক্লিয়ার কাট বলে দিই, নাইনটি প্লাস পার্সেন্ট যারা আসবে আপনারা হতাশ হবেন না। নাইনটি প্লাস পার্সেন্ট পেলে আপনারা পোস্ট অফিস জিডিএসে পাবেন, আজ না পেলেও আপনারা কালকে পাবেন, মানে এই বছর না পেলেও কামিং ইয়ারগুলোতে পাবেন। কেননা আপনারা করোনা মোমেন্টে যে সমস্ত রেজাল্ট উইথাউট এক্সাম তৈরি হয়েছে, সেই রেজাল্টগুলো কিন্তু অলমোস্ট জিডিএসে গিয়ে গিয়ে অলমোস্ট শেষ। তাহলে এবার আপনাদের পালা, নেক্সট চান্স আপনারাই পাবেন। আর কাট অফ মার্ক আপনি ধরে রাখুন, এখন এইটি ফাইভ নামবে, দু এক বছরের মধ্যে নামবে।
যারা ইডব্লিউএস ক্যাটাগরি সার্টিফিকেট বের করছেন করে নিন, বা হয়ে গেছে যাদের তাদের খুব ভালো, যারা বের করতে পারেন করে নিন। ওবিসিতে যারা আছেন ওবিসিটা সেন্ট্রালাইজড করে নিন, রিভেরিফাই করিয়ে নিন, কেননা ওবিসি মামলা বেঙ্গলে প্রচুর গেল, আপনারা দেখছেন নিশ্চয়ই। আদার্স যে এসসি এসটি ক্যাটাগরি আছেন আপনারা ক্যাটাগরি কাস্ট সার্টিফিকেটগুলো ঠিকঠাক করে নিন। এরপরে দেখবেন আপনারা নির্দিষ্ট জায়গায় একটু ক্যালকুলেশন করে অ্যাপ্লাইটা করবেন, আপনাদের হয়ে যাবে। বেশ কিছু কমন টার্মস আছে যেগুলো আপনাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কিছু ফর্মুলা বেসিস আপনাদের এগোতে হবে, তাহলে কিন্তু আপনারা জবটাকে ধরে নিতে পারবেন, আমি কথা দিচ্ছি আপনাদের। তো মেইন বিষয় হচ্ছে লাস্ট বছরটা আপনারা যারা কোর্সটা ধরতে পারেননি, মানে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ সেশনটা যারা ধরতে পারলেন না, পঁচিশ তারিখে যাদের অ্যাডমিশন ক্লোজ হয়ে গেল, তারা কিন্তু এবার আর সেই ভুলটা করবেন না, লাস্ট ডেটের অপেক্ষায় থাকবেন না। লাস্ট ডেটে অ্যাটলিস্ট কি হচ্ছে, আমাদের হিউজ অ্যাডমিশন প্রেশার থাকছে, আপনাদের লেট ফাইন তিন থেকে দু থেকে তিন হাজার টাকা লেট ফাইন লেগে যাচ্ছে, সেই লেট ফাইনের জায়গাটা আপনারা যাবেন না, অনেক টাকা লেট ফাইন, আপনারা বিশ্বাস করবেন না, যদি একশোটা স্টুডেন্টের লেট ফাইন আমি দিতে চাই তিন হাজার করে, তো তিন লাখ টাকা শুধু লেট ফাইনে যাচ্ছে, ভাবতে পারেন? সেই জায়গাটা আপনারা যাবেন না। আর অ্যাডমিশনের জন্য কি করব কি করব না, এর জন্য এত কিছু ভাবার চেতনা আপনার দরকার নেই। আপনারা স্কুলে আসবেন, এসে এখানে ডিরেক্টলি ডিসকাস করুন, ডিসকাস করে আপনারা অ্যাডমিশনটা নেন। আর লাস্ট সময় আপনারা অনেকে বলছেন যে ইনস্টলমেন্ট পেমেন্ট করবেন, সেটা পসিবল হয় না। কেন? লাস্ট টাইমে আমাদের কি হয়, বোর্ডে অ্যাট এ টাইম পেমেন্টটা দিতে হয়, ফার্স্ট টাইমেও দিতে হয়, লাস্ট টাইমেও দিতে হয়। বোর্ডের পেমেন্টটা আমরা অ্যাট এ টাইম করি, কিন্তু ফার্স্ট টাইমে আপনারা যদি অ্যাডমিশনটা নেন, আমাদের ওই সময় চাপটা খুব কম থাকে, আমরা আপনাকে রেজিস্ট্রেশন করে সুন্দর করে পেমেন্ট করে রেখে দিলাম, অথবা রেজিস্ট্রেশন করে রেখে দিলাম, আপনি ধীরে ধীরে পেমেন্ট করলেন, আপনার পেমেন্ট ক্লিয়ার হলো, আপনারা আমরা বোর্ডকে পেমেন্ট করে দিলাম। এক মোমেন্টের ব্যাপার, এক সেকেন্ডে পেমেন্ট করা যায় যদি ক্যান্ডিডেটটা রেজিস্টার্ড থাকে। আর যদি ডিলে রেজিস্ট্রেশন করেন, লাস্ট টাইমে আসবেন, তখন কিন্তু আমরা আপনার যে ইনস্টলমেন্ট সুবিধাটা বা ধীরে ধীরে পেমেন্ট করবেন সেই সুবিধাটা কিন্তু দিতে পারছি না। এর জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, আপনারা আসুন। টুয়েলভ সায়েন্স যারা করবেন অলমোস্ট welcome আসুন, মাধ্যমিক যারা করবেন অলমোস্ট welcome আসুন, আর্টস কমার্স সব ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা সবাই আসুন। পনেরো বছর প্লাস মানে চোদ্দো প্লাস হলে আপনারা ক্লাস নাইন টেন করতে পারেন, আর যারা মাধ্যমিক পাস করছেন তারা টুয়েলভ করতে পারেন। আমরা অল সার্ভিসেস আপনাদের দেব, স্টাডি মেটেরিয়াল থেকে অনলাইন ক্লাস থেকে শুরু করে যত রকম টিপস আছে, যত রকম সাপোর্ট আছে, সব সাপোর্ট, সব লিগ্যাল সাপোর্ট দেওয়ার জন্য আমরা এনি টাইম তৈরি আছি। কিন্তু আপনি প্রথমে আপনার কনফিউশন দূর করুন, আমাদের এখান থেকে আপনাদের কোনো রকম ডিস্টার্বিং করবে না, কোনো রকম ডিস্টার্বের মধ্যে আমরা নেই। আপনি আসলেন, ধরুন অনেকে ভেবে থাকে যে আমরা গেলাম, তারপরে আমাদের ফোন নাম্বার নিয়ে রাখলো, বারবার কল করবে। আমি কথা দিচ্ছি, আমাদের স্কুল থেকে, অত্যন্ত national integrated mission school NIMS থেকে আপনাদের কেউ একটা বারও অ্যাডমিশন নেওয়ার জন্য ফোন করবে না। আপনি আসবেন, নিজের ইচ্ছে অ্যাডমিশন নেবেন। অ্যাডমিশন নেওয়ার পরে আমরা কিন্তু আপনাকে প্রপার গাইডগুলো দেবো। কি ফিস পেমেন্টের জন্য কোনো প্রেশার আমরা দেবো না। ফিস আপনার নির্দিষ্ট ডেট থাকবে, সেই ডেটের মধ্যে আপনি এসে আপনার ফিস আপনি পেমেন্ট করে যাবেন। আবার মনে রাখবেন, লাস্ট ডেটের অপেক্ষায় থাকার দরকার নেই। মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশের জন্য অ্যাডমিশন চলছে, সেজন্য মনে রাখবেন এখন অ্যাডমিশন চলছে মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশের জন্য। আপনারা ইনস্ট্যান্টলি আসুন, আমাদের স্কুল ভিজিট করুন, আমাদের সঙ্গে পরামর্শ করুন বা বাই ফোনে কথা বলুন, হোয়াটসঅ্যাপে কথা বলুন, ডাউট ক্লিয়ার করুন, তারপর আপনি ডকুমেন্টস পাঠিয়ে পেমেন্ট করে অ্যাডমিশনটাকে কনফার্ম করুন। প্রথম প্রথম অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে ফার্স্ট টাইম, দশ থেকে পনেরো দিন ম্যাক্সিমাম টাইম লাগবে, আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে গেল। অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরে আপনাকে রোল নাম্বার দিয়ে দেবো, আপনার নিজেই স্টুডেন্ট পোর্টাল থেকে I card download করে নেবেন। আর ইন ফিউচার তো জানেন, স্টেপ বাই স্টেপ আপনার assignment submission, practical submission, final exam দেওয়া, তারপর রেজাল্ট পাবলিশ হওয়া। রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি ডিজিলকার থেকে ডাউনলোড করে নেন, যেটা গভর্নমেন্ট অ্যাপ, তাহলে আপনার কোনো সংশয়ের কিছু নেই। ডিজিলকারে সার্টিফিকেট মার্কশিট পাওয়া মানে আপনি নিশ্চিত। ওটা একটা গভর্নমেন্ট সার্টিফাইড অ্যাপ, যেখান থেকে শুধুমাত্র সার্টিফাইড এবং ভেরিফাইড রেজাল্টই পাওয়া যায়। আপনি সব রকম বোর্ডের রেজাল্ট, সব ফেক বোর্ডের রেজাল্ট, অটোনোমাস বোর্ডের রেজাল্ট কোনোটাই কিন্তু আপনি ডিজিলকারে পাবেন না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলে রাখলাম, সেহেতু মনে রাখবেন টাইমটা খুব কম, দেখতে দেখতে সময় চলে যাবে, আবার কোন দিন লেট ফাইন স্টার্ট হয়ে যাবে। ফোন করবেন, ভাববেন, দেখবেন যে একদিন বলে দিলাম যে লেট ফাইন স্টার্ট হয়ে গেছে, আপনার লেট ফাইনটা দিতে হবে। তো সেই জায়গায় আপনারা যাবেন না, ফার্স্ট অ্যাডমিশনটা আপনি নিয়ে নিন, কেননা কোর্সটা করার জরুরত আপনার, প্রয়োজন আপনার, আর আমরা সার্ভিস দেওয়ার জন্য সবসময় তৈরি আছি। যে কোনো রকম পরামর্শের জন্য যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো এক্সট্রা কোয়ারিজ থাকে নির্দ্বিধায় আপনারা কোয়ারি করবেন। ধন্যবাদ।